শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা অনুশীলনী ৪.২, ৪.২ এর ৩ নম্বর অঙ্কটা করবো। ৪.২ এর ৩ নম্বর অঙ্ক আছে লিখে দেখো প্রশ্নে A plus B equal to 8 এবং A B equal to 15 হলে এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় করো। অর্থাৎ এ কিউব প্লাস বি কিউবের মান নির্ণয় আমাকে করতে হবে। তাহলে আমরা প্রথমে লিখবো শিক্ষার্থী বন্ধুরা, দেওয়া আছে কি দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা? দেওয়া আছে হচ্ছে A plus B equal to হচ্ছে কত? 8 দেওয়া আছে। এবং আমি এক লাইনে লিখে দিই এ বি সমান 15 দেওয়া আছে। ওকে, এ বি সমান কী দেওয়া আছে? 15 দেওয়া আছে। সুতরাং আমাকে করতে হবে কি, A cube plus B cube সমান, তাহলে এ কিউব প্লাস বি কিউবের আমরা মান নির্ণয়ের সূত্র জানি। এ কিউব প্লাস বি কিউবের সূত্র হচ্ছে A plus B whole cube minus 3 A B into A plus B। এটা হচ্ছে তার সূত্র। কার সূত্র? মান নির্ণয়। মান নির্ণয় করতে সময় আমার এই সূত্রটা লিখতে হবে, এ কিউব প্লাস বি কিউবের সূত্র লিখতে হবে A plus B whole cube minus 3 A B into A plus B। এখন শিক্ষার্থী বন্ধুরা আমার দেখো এখানে দেওয়া আছে এ প্লাস বি এর মান হচ্ছে 8, তাহলে 8, এইটের উপর হচ্ছে কিউব মাইনাস 3 তো 3, এ বি এর মান দেওয়া আছে 15, দিলাম হচ্ছে 15 ইন্টু আবার এ প্লাস বি এর মান দেওয়া হচ্ছে কত? 8, তাহলে আবার দিয়ে দিলাম 8। তো শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা কি করব, এইটের উপর কিউব, এইটের উপর কিউবের মানে কি 8 কিন্তু তিনবার গুণ, এইটের উপর কিউব মানে হচ্ছে 8 তিনবার গুণ করতে হবে। তিনবার গুণ করা মানে হচ্ছে 3 8 24, এটা না কিন্তু তিনবার গুণ করতে হবে মানে 8 8 গুণ করলে 4 8 হচ্ছে 64, আর 64কে আবারও 8 দিয়ে গুণ করতে হবে। তাহলে 64কে যদি আমি আবারও 8 দিয়ে গুণ করি তাহলে হবে 512 মাইনাস, এখন শিক্ষার্থী বন্ধুরা এখানে কি 3 ইন্টু 15 ইন্টু 8, তাহলে 3 দিয়ে 15কে গুণ করলে হচ্ছে 3 15 45, তাহলে লিখলাম হচ্ছে 45 গুণ হচ্ছে 8। তাহলে 45কে যদি আমি আবার 8 দিয়ে গুণ করি শিক্ষার্থী বন্ধুরা তাহলে হবে 360। আমরা গুণ করে দেখি, মানে 5 8 40, 40-এর হচ্ছে কত? 40-এর হলো 0, হাতে আছে 4, আর হচ্ছে 4 32, 32 আর 4 হচ্ছে 36, দেখো 360। তাহলে শিক্ষার্থী বন্ধুরা এখন কী করতে হবে? বিয়োগ করতে হবে। 2 থেকে 0 গেলে হচ্ছে, সরি 2 থেকে 0 গেলে হচ্ছে 2, আর হচ্ছে এখান থেকে এখানে আনলাম 1 হচ্ছে 11, 11 থেকে 6 গেলে হচ্ছে 5, এখানে রয়েছে কত শিক্ষার্থী বন্ধুরা? 4, 4 থেকে 3 গেলে হচ্ছে 1, অর্থাৎ 152। তাহলে এটার উত্তর হচ্ছে 152, ANS আনস অথবা আনসার। ধন্যবাদ শিক্ষার্থী বন্ধুরা।